কত রঙ্গ জানো রে জাদু, কত রঙ্গ জানো।
লাগায়া পিরিতের ডোরা, ধীরে ধীরে টানো রে জাদু, কত রঙ্গ জানো।
সংসারেতে আছে রকম ফের, সারের উপর সোয়া সার। সংসারেতে আছে রকম ফের,
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
সঙ্গ আছে রঙ্গ আছে ঢঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত। বায়োস্কোপের বাক্সে দেখেন খেলা তাহাদের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের।
ঠিক কথা তো কয়েছি। শোনো দাদি, তোমরা যদি সময় থাকতে থাকতে কোনো ব্যবস্থা না নাও তাহলে কিন্তু ওই মানুষটা ক্লিয়ার আমি দেশান্তরী হয়ে যাব।
চুপ করছিস, যা কইছিস আমারই কইছিস, তোর বাপ জানলে
কি করবি? কি করবি? মারবি? মারুক।
তোকে জিজ্ঞাসা করতেছি ওখানে কলেজের মিটিং কখন শুরু হবি, তা কি শুনিছিস কিছু?
সেটা শুনে কি হবে আর যাইনি কি হবে, আপনি না গেলে তো মিটিং শুরু করতে পারতিছে না। আপনি যাবেন, অর্ডার করবেন, তারপর না মিটিং শুরু হবে।
তাও মনে কর যে দেরি টেরি না হয়ে যায়।
চলো আমরা দুজন মিলে এখন বাকি চলে যাই।
কি কাজ, পালা যাবো কে জন্য রে? হ্যাঁ
তাহলে কি করব?
রাতভর কান্দিছিস তাই না?
কইল।
আমি জানি, জানি তো।
এই তোকে এসব ভাব সাপ করলাম আমার একদম ভাল ঠেকতেছে না। কে রে বেলির মা, এই এ তোর বিটির কি হয়েছে রে? আপনার কথা শুনে আমি হাসবো না কানবো তাই ভাবতেছি। কে টাকা কি আপনার চেয়ারম্যান দিবি? হুম? আরে টাকা দিবি একজন আর প্রধান অতিথি হবে আর একজন। এ আপনাকে কেবা বিবেচনার কথা? হ্যাঁ, লেখাপড়া জানা মানুষ হয় আপনি কেবা মূর্খের মতো কথা একখান কইলেন? হবি না, আপনাকে দিয়ে কিছুই হবি না। এক দোষ এই দিলেন, এখানে 50,000 টাকা আছে, গুইনালেন গুইনালেন গুইনালেন। পয়লা কিস্তির টাকা, বাকি যা লাগে আমার কাছে চাইবেন, ঠিক আছে? মনে রাখবেন এই কলেজের অনুষ্ঠান হবি, সারা জেলার মানুষ জানবি প্রধান অতিথি কিডা? রহিমদ্দিন পরামানিক। মাইক নামবি সাইডখান, একখান দুইখানে কাম হচ্ছে না, আজ রাইতেই মাইক নামবি, ঠিক আছে?
আমি যাব না, আব্বা কলি তো হবি না, মাও আমাকে না করেছে।
কে রে বউ, তুই কাঁদতেছিস কি জন্যে?
এম ভাই, এম ভাই কাঁদে।
আহা, যেটুক সময় তাও যদি কায়দেই পার করিস তাহলে পরে হাসবো কখন? তাইয়া
এ শিফালি, এ শিফালি, কোনে যাস রে?
মহেশ কাকার বাড়ি।
এই এই শিয়ালের বাচ্চা, এই এই আমার গাই গরু খান হা করে ছায়া ছায়া কান্দে, আর তুমি এখানে পড়ে পড়ে ঘুম পাচ্ছিস না? এই এই ও গরু খানে খাওয়া দিবি কিডা? তোর কোন বাপে দিবি? হ্যাঁ, তো কতবার আর কওয়া লাগবি যে তোর চাইয়া আমার ওই গরুখানের দাম অনেক বেশি, অনেক বেশি। পরামানিক বাড়ির খাওয়া মাংনা পাইছাও না? এসব আমি কি পালতেছি?
জি চাচা মিয়া।
ও সওয়ালটার কি খবর?
জি,
ওই যে ইঞ্জিনিয়ার বাতেন, উয়ের কি খবর?
আমি কি যাই দেখে আসবো?
না তা দেখতে কে, তুমি এনে দাঁড়ায় দাঁড়ায় দাঁড়াই রগর দেহ।
তুই যে আইসে খাতি বসে গেলি, তোর বেটি যে দুদিন না খেয়ে আছে জানিস?
কে কিডা না খাওয়া?
কেডা আবার? তোর বড় বেটি।
কে?
খাবি না কে? কি হয়েছে বিয়ের? এ গেদি বেলি, এ গেদি, এ কি হয়েছে রে তোর? কান্তি না খায় আছিস কে? দেও তো কার পর রাগ করিস মারে? ও মা বেলি, ও মা কি হয়েছে তোর? কে রে? এ বিটি তুই কান্দিছিস কে?
না কানবি না, নাচবি। সে লোকটা তোমার কি ক্ষতি করিছে যে ওই গাও সারা করবা? তোমাকে দোস্ত দোস্তে লাগিয়েছে, ইয়েতে আমাকে জড়াচ্ছ কে? কয়ে দিলাম কিন্তু, ওই লোকটা যদি দেশান্তরী হয় না তালি গলাম আমি গাঙ্গে জাপ দিয়ে মরবো।
খাবার এসে না খাই যে ঘরে যান।
এই খাওয়ার পর রাগ দেখাচ্ছিস কেন?
রাগের দেইছাও কি? সুখে আমার খাওয়া মুখে যাচ্ছে না।
এই কুদ্দুস, এনে খাড়াই রয়েছিস কে?
এমবাই খাড়াই রয়েছি।
এম ভাই, আর কিছু না?
না আর কিছু না,
আচ্ছা দেখবো না,
যাই।
ভাবটা তো ভালো ঠেকতেছে না। কিছু বুঝলে ইঞ্জিনিয়ার? এই হাসো কে?
হাসবার মন চলে তাই হাসলাম, নাথিং।
আবার নাটিং?
শক্ত করে ধরে না।
আরে যাও।
আরে দেখ, এসব যন্ত্রণা তো আমার আর ভাল ঠেকতেছে না রে কতু। এই এ যায় ক, ও স্যারাক যায় ক, সব বাসি মাসি বন্ধ করতি না, উইয়ার বাসি গান ভাইঙ্গা থুয়া যা। হ্যাঁ দাঁড়া, না থাক, ভাইঙ্গা কাম নাই, তুই ওই বাসি তোর বাড়ি লিয়া যা।
কেরে কুদ্দুস ভাই, আসছেন যখন আসেন, চলে যাচ্ছেন কিসের জন্যে?
চাচা মিয়ার হুকুম, বাঁশি বাজানো যাবি না।
আমি কইছিলাম বাঁশি বাজাবো না।
আব্বা হুকুম করলো আর আমাকে মানা লাগবে, তাই না?
কি হইছে, কিছু কইবেন তো নাকি এমবাই খাম্বাই খাড়াই থাকবেন?
আব্বা বাতন চাচাকে দায়িত্ব দিছে, আমাকে পাবনায় রেখে আসবে।
ওরে আল্লাহ, তাতেই এই করতেছেন। দেইচাও এই মানুষটাকে লিয়ে বলে আমার ঘর করা লাগবে। হায় হায়, এখনই এই দশা, আরো দুদিন পড়ে রইছে। পুরুষ মানুষ বলে এবা হয় রে আল্লাহ। শোনেন, আপনি এবা করলি না সব মাঠে মারা যাবি।
কি করবো তাহলে? পাবনা যাই আমি থাকবো না কেবা কইরা?
কে থাকবেন, ছুটির বিদিন এসে দেখা করবেন।
আমি যাব না, মরলেও আমি পাবনা যাব না।
অন্যদের এখানে আমার পাঁচ পাঁচ ঘুরবেন, তাই না? বাহ, খুব একখান বুদ্ধি বের করছে।
তাহলে এখন আমি কি করব?
যান আপনি বাতিন খাওয়ার সাথে পাবনা যান।
বুঝেছি, তুই ওগো পাশ ধরেছিস।
কানার মনে মনে জানা।
বুঝলাম না।
শোনেন, দুনিয়ার কেউ আপনারটা আমাকে সরাই রাখবার পারবে না, কথাখান মনে রাখেন।
আচ্ছা, এত ভয় পেলে কি হয়? তুমি না বেটা সওয়াল। আমি এখন কথা কয়ে, তুমি যদি আমার কথা না শুনো তাহলে কিন্তু একদিন কাইন্দেও ফের পাবেন।
আচ্ছা পালায় যে যাবো, কনে যাবো? হ্যাঁ
কেন, কোনো জায়গা না পেলে দুজন ফাঁসলে তো মরবে পারবো।
ক্যা ফাঁসলি বুকে? তাহলে তো সবই গেল। এটা বুদ্ধিমানের কাম না। ওকে দা, এদিকে আয়, এদিকে আয়। আরে আয় না।
করো।
না না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
আরে ব্যাককল, সুযোগ কি সবসময় আইসে? সবসময় আইসে না, এটা তোর একমাত্র সুযোগ। হন, এই কয়দিন ওই পড়া মানে থাকবি কলেজের কাজে, এখন সে অন্যদিকে মন দিবে না। আরে বোঝস না, এই তোর কারণে এই আমি আন্দারে আইতে আইছি। ঠেকা কি আমার না তোর? ওই দেখ না, ওই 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 দেখ, ওই যে গাড়ি কত দূর রেখে আইছি। হন, তো সব কিছু বন্দোবস্ত করবো না আমি, তারপর সব কিছু দেখা যাবো। এখন তাহলে আমি যাই। ওই গাদি গেলাম রে। হ্যাঁ, আরে বুকে সাহস রাখ, সব ব্যবস্থা আমি তুই করবো নি। ঠিক আছে,
হাকিম নড়বি তো হুকুম নড়বি না।
তাকান।
লেন চলেন। হলো না, আমি মেলা চেষ্টা করছি কিন্তু কোনো কিছুতে নেগোসিয়েশন হলো না। ওই বেটা লতিফ কোম্পানি কোনো কিছুতে রাজি হয় না। আপনি ওই কাগজপাতি নিয়ে বেরোন, আমি পে অর্ডার কেটে আনিছি।
ঠিক আছে, তুমি মোটরসাইকেল স্টার্ট করো, আমি কাগজপত্র নিয়ে আসতেছি।
আচ্ছা যান। ভাতিজা রেডি তো? কাল ফজরে করলাম রওনা। আরে নিয়ে যাবো তা তো ঠিক, কিন্তু তোমার যে থুয়ে আসবো তা কিন্তু কই নাই। <laughs> ভাইস্তা, এই মানুষটার পারে বিশ্বাস রাখো, ঠকবে না।
আমবাই দেরি হয়ে গেল। কিরে, তোকে না মোটরসাইকেল স্টার্ট করবার কইলাম?
আরে দুইটা কিক মারতে কত সময় লাগবে? আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
যাও হে। শোনো, দিনের মধ্যে সব গোছগাছ করে নেব, আমি এসে টাকার বুঝ দেবো না, ঠিক আছে?
শিউলি, শিউলি,
কিরা
আমি লেদু করছি,
ওরে আল্লাহ, তুমি দুয়ার থেকে জানালা দিয়ে ডাকছো কে?
বাইর হ,
দেখছ বাসি লিয়ে আইসাও?
বাইর হ করছি।
আরে কারবার দেখো, রাতের বেলা মনে করো আমি নতুন বাড়াচ্ছি, তুমিও দেখে আব্বার মতো কথা বলছো। বাসি লিয়ে আইছো তো বাসি আমার লাগবে না।
যাও না।
কে রে এ কদু, এ মাইক কয়খান নামিছে গুনিছিস না?
ওগুলো আমি গুনবার যাবো কে? আপনারা কলা আমি এখন মাইক নিয়ে লাইফে যাই, আপনি কইবার দিলেন না, তাহলে আমি ওই ছাতা ফাতা নিয়ে ঝামেলা করবে যাবো কে?
সময় শেষ, আজ রাতখানি বাসে। এ বেটাকে কাজ কামের আমি কিছু আগামাথা বুঝতেছি না।
কি রে বসে পড়লু কে?
বসবো না তো কি করবো? না তুমি বসো।
আজকে আর বাঁশি বাজাবো না, চলেক।
কনে?
কে বাতন কাজে কয়ে গেল?
আরে আল্লাহ, কি করছো তুমি? এলো তুমি খাড়াও খাড়াও খাড়াও, তোমাকে একটু ভালো করে দেখতে দাও তো। হ্যাঁ দেখি, এই ছাতার মাথার অন্ধকারে কিছু দেখতে আরো পারতেছি না। তাহলে পরে তুমি কি করতে চাচ্ছ যে তুমি আমাকে নিয়ে ভাগবে? হেলে তো ভাই, তোমার না মেলা সাহস।
এসব পেশাল পাততেছিস কে? চলে।
ওরে আল্লাহ, তুমি সে কথা আমাকে আগে কবে না, তাহলে পরে আমি একটু ভালো করে সাজে গুজে আসতাম।
এখনো সাজা মাজা বাদ দে, তুই দেখতে এমনি সুন্দর, সাজা পরে যাবি না। এখন দেরি করলে কিন্তু আমও যাবি সালাও যাবি। চলে।
চাচা মিয়া, করছিলাম কি, আমি কাল ফজরাতে একটা মাইক নিয়ে নেমে যাই, আর আমি মাইক নিয়ে নামলি খালি আপনার কথা কব। হ্যাঁ, পুরস্কার দিবি কিনা মানুষই জানবি, এলাকার জনদরদি, বিশিষ্ট কণ্ঠস্বর, কৃতি সন্তান, সমাজ সেবক রহিমউদ্দিন পরামানিক ওরফে আমার চাচা মিয়া।
থাম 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 থাম, আমি তো ওসব ভাবতেছি না রে বাবুরে, আমি ভাবতেছি অন্য কথা। বক্তৃতা তো একখান দেওয়াই লাগবে, কি কবনে? শুনেছি এই বড় বড় মানুষ যখন বক্তৃতা দেয় তাগারে বক্তৃতা নাকি অন্য লোকে লিখে দেয়, তারা যায় খালি পড়া শোনায়। আমাকে যদি কেউ একখান বক্তৃতা লিখে দিল নি।
চাচা মিয়া, তাহলে আপনি যদি কন ওই বাতেন বেটা শালাক ধরে নিয়ে আসি, সেই লিখে দিবি।
ওরে বাবা রে, আজও খান খায় লতিফ কোম্পানি দেরি করা দিল। কাল ছাওয়ালটা আবার পাবনা যাবে।
সংসারেতে আছে রকম ফের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের।
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
কত
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
সঙ্গ আছে রঙ্গ আছে ঢঙ্গ আছে কত, রঙিলা ভুবন রঙের মানুষ আছে যত।